জীবনে শিক্ষা থাকলে আর কখনো বিয়ে খেতে যাবো না। বিয়ে খেতে যে এরকম একটা জিনিস ঘটবে তা আমি কখনো কল্পনাও করি নাই।
Flashback.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সবাই জানে যে এই পর্যন্ত আমি বিয়ে খেতে আসছি গ্রামে, নয়তো আমার গ্রামে আসা হতো না।
মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় থাকে হচ্ছে বিয়ের জিনিসপত্র দেখাটা। এটা হচ্ছে সব মেয়ের বাসায় যাবে আজকে রাত্রে, এজন্য সবগুলো আমাদেরকে দেখানো হচ্ছে মেয়ের জন্য কী কেনা হয়েছে। এগুলো বিদেশি সব জিনিস ছিল। এটা ছিল মেয়ের জন্য বিয়ের জুতা, গায়ে হলুদের শাড়ি, ওই পাশে জুতা ছিল গায়ে হলুদের জন্য। এটা ছিল মেয়ের গায়ে হলুদের গহনা। আমার কাছে সবগুলো খুব ভালো লাগছে। অ্যান্ড মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এটা হচ্ছে বিয়ের শাড়ি। আর এটা যে ছিল একটা অর্গানজা কালারের, একটা মেরুন কালার জানি, আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা ছিল হচ্ছে গায়ে হলুদের ডালা, ডালাটাও খুব সুন্দর ছিল। এটার ভিতরে সোনো পাউডার আবার যা থাকে এগুলো আমি কিছুই নাম জানি না, এরকমভাবে আরও কিছু জিনিস ছিল। আমি সবাইকে জিজ্ঞেস করতেছিলাম এগুলোর নাম কি। গায়ে হলুদের ডালা নাকি আজকে ছেলে পক্ষ থেকে মেয়েদের বাসায় দিয়ে আসছে। আর এখন আমার ছোটো ভাই গিয়েছিল, তাই ওদেরকে নাকি রং দিয়ে পুরো মেখে দিয়েছে। আজকে গায়ে হলুদ উপলক্ষে ফুচকার জন্য স্টল বসানো হয়েছে। ফুচকাগুলো সেই মজা ছিল খেতে। আমি খাওয়ার জন্য লাইনে দাঁড়াইছি, বাট আমার ফুচকা দেওয়া হয়নি, আমাকে সবার লাস্টে দিছে। এখানে একটু লাইটিং কম ছিল, এই জন্য ভিডিওটা ওরকমভাবে সবাইকে কালো কালো দেখা যাচ্ছে, সুন্দরভাবে দেখা যাচ্ছিল না। কি পড়েন এই ফুচকার ভিডিও করতে যাওয়ার জন্য আমি যখন সিঁড়ি দিয়ে নামতে গেছি, সিঁড়ি থেকে পড়ে পা আমার পুরো মচকায় গেছে, যার জন্য পা পুরো ফুলেছিল। আর আমার বিয়ে খাওয়াটাও পুরো সম্পূর্ণ মাটি হওয়ার মতো। এখানে আমি হাঁটাচলা করতে পারি না, তাই অসহায়ের মতো বসেছিলাম ফুচকার জন্য। ফুচকা তো কেউ আমাকে দেয়নি। অ্যাট লাস্ট অনেক কষ্টে আমি এক প্লেট ফুচকা পাইছি, তাও ফুচকা খাওয়ার পর আর ফুচকা ছিলই না। মানে কি সুন্দর ফুচকা আমার সবচেয়ে প্রিয়, আর সেই জিনিসটাই আমি এক প্লেট পাইছি। রাত্রে এগারোটার দিকে ভাঙা পা নিয়ে আমি সাজুগুজু করেছি। সাজুগুজু করে গায়ে হলুদের জন্য বের হয়েছি। এটা ছিল গায়ে হলুদের কেক, তারপরে গায়ে হলুদের যেসব ডালা সাজানো হয়। আমি এখানে কিছুই ধরি না, আমি জাস্ট ক্যামেরাটা ধরছি, কারণ আমি হাঁটতে পারতাছি না। এটা আমার বিয়েন ছিল, আমি সুন্দর করে ওর ভিডিও করে দিচ্ছিলাম সুন্দর করে। ও আজকে যে কালার শাড়ি পরছে, আর আমি পরছিলাম একটু হালকা কালার মিষ্টি গোলাপের মধ্যে। আমার বিয়েন সুন্দর করে সুন্দর করে সবগুলো সাজিয়ে রাখছে, আর এগুলো কে সাজিয়েছে এটা আমি বলতে পারি না। আর এখানে স্টেজটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর গ্রামের বিয়ে বলতেই অনেকটাই আনন্দ মজা, প্রচুর ভালো লাগে। আর এই যে এখানে আমার দুই ভাই বসে খাওয়া দাওয়া করছে, মানে গায়ে হলুদের কোনো খাবার নেই, ওর আগে খেয়ে দিয়ে পেট ভরে নিক। আর এই যে এখানে আমি শাড়িটা পরেছিলাম, শাড়িতে আমাকে খুব সুন্দর লাগতেছিল, মানে প্রথমবার আমার শাড়িতে এত ভালো লাগতেছিল মনে হচ্ছিল। এটা খুব সুন্দরভাবে ফুটছে, কিন্তু এই পা নিয়ে ল্যাংড়াইতে ল্যাংড়াইতে আমি হাঁটতেছিলাম। এটা হচ্ছে কষ্টের বিষয় যে আমি হাঁটাচলা করতে পারি না বিয়ের মধ্যে যা ঠিক মতো। এখানে সবাই বরকে হলুদ দিচ্ছিল, তাই আমি চিন্তা করলাম যে আমিও হলুদ দিতে যাব, কিন্তু এখানে উঠবো কীভাবে এই চিন্তায় ছিলাম। অবশেষে অ্যাট লাস্ট আমি উঠতে পারছি, উইঠা হলুদ দিছি। হলুদ দেওয়া শেষে কিছু পিকচার তুললাম, কারণ ফেসবুকে আপলোড না দিলে তো হবে না, এই জন্য কিছু সুন্দর সুন্দর পিকচার তুলে ফেসবুকে আপলোড দেওয়ার জন্য। এর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিয়ের ভিডিওটা আগামীকাল নিশ্চিত আপলোড হয়ে যাবে। আল্লাহ হাফেজ।